আকাশপথও দখলে নিয়েছে সিন্ডিকেট। কোনোভাবেই এ বেড়াজাল থেকে বের হওয়া যাচ্ছে না। যাত্রীদের জিম্মি করে বাড়তি ভাড়া আদায় করছে কিছু প্রভাবশালী চক্র। অনলাইনে টিকিট সোল্ড আউট দেখিয়ে পরে দুই থেকে তিন গুণ দামে তা বিক্রি করা হচ্ছে। ফলে চরম ভোগান্তির শিকার হচ্ছেন বাহরাইন সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা। বাহরাইন থেকে সহকর্মী মোহাম্মদ স্বপন মজুমদারের পাঠানো তথ্য চিত্রে থাকছে ডেস্ক রিপোর্ট।
নির্ধারিত তারিখে ফিরতে হবে প্রবাসে, কিন্তু পাচ্ছেন না ফিরতি টিকিট। অবশেষে বাধ্য হয়ে চড়া দামে টিকিট কিনে ফিরতে হচ্ছে গন্তব্যে। এমন পরিস্থিতির মুখোমুখি বাহরাইনে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা। তাদের অভিযোগ, বাংলাদেশে আসার সময় যেখানে বিশ হাজার টাকায় কিনতে পারেন একমুখী টিকিট, সেখানে বাহরাইনে ফিরতে তাদের গুনতে হচ্ছে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। শুধু মধ্যপ্রাচ্য নয়, ইউরোপ ও আমেরিকার রুটেও একইভাবে ভাড়া বাড়ানো হয়েছে বলে দাবি তাদের।
বাহরাইন থেকে যারা প্রবাসী দেশে যান তারা বিশ হাজার টাকা দিয়ে টিকিট খরিদ করে দেশে যাওয়া হয়, কিন্তু সেম ওয়েতে দেশের থেকে ষাট হাজার টাকা দিয়ে টিকিট কিনে আসতে হয়। তো আমাদের গণ অভ্যুত্থানের পরেও যদি আমাদের টিকিট সিন্ডিকেটকেও যদি কোনো ফলো করে কোনো কাজ করা না হয়, তো আমাদের ফায়দাটা কি হলো? তো আমি সরকারকে আবেদন করব যে কোনোভাবে এই সিন্ডিকেটগুলো ভাঙার জন্য।
পৃথিবীর সব দেশেই টিকিটের দাম কম। আমরা যদি এখান থেকে ইউরোপ যাই তারপরেও এত টাকা না, বাংলাদেশে যাইতে যত টাকা, বাংলাদেশ থেকে আসতে যত টাকা লাগে।
অভিযোগ, বাংলাদেশের কিছু ট্রাভেল এজেন্সি সিন্ডিকেটের মাধ্যমে তৈরি করছে টিকিটের কৃত্রিম সংকট। দীর্ঘদিন ধরে সক্রিয় আছে এই চক্র। জুলাই অভ্যুত্থানের পরও এই সিন্ডিকেট ভাঙা যায়নি বলে দাবি ভুক্তভোগী প্রবাসীদের।
বিভিন্ন এজেন্সির সিন্ডিকেটের কারণে টিকিটের দাম এখন অনেক বেশি। আমি একজন প্রবাসী হিসাবে সংশ্লিষ্ট সকলের নিকট আহ্বান করছি সিন্ডিকেট ভেঙে দিয়ে টিকিটের দাম কমানোর জন্য।
আমরা যারা সাধারণ প্রবাসী আছি, এটা আমাদের জন্য অত্যন্ত জুলুম হয়। তাই আমরা আমাদের সম্মানিত প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টার নিকট আহ্বান জানাবো যে অসাধু ব্যবসায়ীরা সিন্ডিকেট করতেছে তাদেরকে আইনের আওতা নিয়ে আসবেন।
বাধ্য হয়ে দেশের বাইরে থেকে টিকিট কিনছেন অনেকে। এতে রাজস্ব হারাচ্ছে সরকার, ক্ষতিগ্রস্ত হচ্ছেন প্রবাসীরাও। দ্রুত এই সিন্ডিকেট ভেঙে বাজার স্বাভাবিক করার দাবি ভুক্তভোগীদের। রেজওয়ানা সায়মা, Jamuna news.